বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ওয়াপদা ইউনিয়ন 7 নং ওয়ার্ড মোহাম্মদপুর সমাজে এখন অবস্থানরত আছি। আলহাজ আকবর হোসেন ওমান প্রবাসী, উনি আমাদের এই 7 নং ওয়ার্ড মোহাম্মদপুর সমাজের বাসিন্দা মাইনুদ্দিন, উনি প্রতিবন্ধী। ওনাকে আগেও একটা হুইল চেয়ার দিয়েছেন চলাফেরার জন্য, এই হুইল চেয়ারটা নষ্ট হয়ে গেছে, যার কারণে পুনরায় উনি আরেকটা হুইল চেয়ার দিতেছেন। আমরা সমাজের পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে ওনার এই অনুদান দেওয়ার জন্য আমরা সকলে ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। উনি যেন আরও সামনের দিকে এরকম গরিব অসহায় মানুষদেরকে সহযোগিতা করতে পারে, এই জন্য আমরা আল্লাহর কাছে ওনার জন্য দোয়া কামনা করতেছি এবং ওনার আরও যে কামাই রুজিতে আয় ইনকাম হয় সেজন্য আমরা প্রার্থনা করতেছি। আর উনি এমন একজন ব্যক্তি, উনি অনেক দিন পর্যন্ত সারা ওয়াপদা ইউনিয়নের বিভিন্ন আনাচে কোনাচে এরকম গরিব মেহনতি মানুষ যারা যেখানে সুবিধা অসুবিধা পড়ে সকলকে সহযোগিতা করে আসতেছেন এবং বিভিন্ন জায়গাতে পানির সংকট আছে সেখানে গভীর নলকূপ বসায় দিতেছেন, যাদের ঘর বাড়ি নেই সেখানে ঘর করে দিতেছেন, যারা চিকিৎসা ভুগতেছে অর্থ নাই চিকিৎসা নিতে পারতেছে না তাদেরকে অর্থ দিয়ে চিকিৎসার ব্যবস্থা করে দিতেছেন। এই মহৎ কাজগুলো উনি করে আসতেছেন। আমরা আমাদের এলাকার পক্ষ থেকে ওনার এই মহতি কাজে আমরা সকলে ওনাকে আমরা আমাদের অন্তর অন্তঃস্থল থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে আরও ভালো কাজ করার জন্য, আরও ভালোভাবে দেওয়ার জন্য আল্লাহ যেন ওনার আর্থিক অবস্থা স্বাবলম্বী করে সেজন্য আমরা সকলে এলাকার পক্ষ থেকে দোয়া করতেছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। 4 নং চরওয়াপদা ইউনিয়ন, 7 নং ওয়ার্ড, মাইনুদ্দিন প্রতিবন্ধী, ওনারা আগে একটা গাড়ি দিছে, সেটা নষ্ট হয়ে গেছে, এখন আবার নতুন করি আকবর ডুবাই প্রবাসী উনি আরেকটা গাড়ি দিতেছে, আগেরটা নষ্ট হয়ে গেছে না, আরেকটা গাড়ি দিতেছে। উনি নিরীহ অসহায় মানুষগুলার বাড়ি করে দিতেছে, যা যতটুকু চিকিৎসা বাজে যেটা নিয়ে আসতেছে ওনার অনুদানগুলো দিতেছে। উনি নিরীহ মানুষগুলার পাশে দাঁড়াইতেছে। আপনার যারা ওনার কাছে যা কেউকে খালি হাতে ফিরাইতেছে না, উনি যতটুকু পারে উনি সহযোগিতা করে। তারপরে যাই আরও বিভিন্ন অনুদান, মানে বিভিন্ন লাইনে, মানে কল বা ওই বিভিন্ন ইয়া দিতেছে। এই বলি আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
মহান আল্লাহর প্রতি অনেক কৃতজ্ঞতা স্বীকার করি যে আসর নামাজের পর একটা মহতি কাজ আমরা অংশগ্রহণ করতে পেরেছি। হাজি আকবর ডুবাই সাহেব ওমান থেকে এখানে মাইনুদ্দিনের গাড়ি আগে একটা দিছিল, ওটা নষ্ট হয়ে যাওয়ার শুনছে, শোনার পর আরেকটা গাড়ি দিছে। উনি এ পর্যন্ত অনেকেই এলাকাতে অনেকগুলো কল দিয়েছে, অনেক জায়গায় ঘর বাড়ি করে দিছে, 8 নম্বর ওয়ার্ডে একটা ঘর করে দিছে, তারপরে দিয়ে এই গত মাসে আরেকটা গাড়ি দিছে এই 8 নম্বর ওয়ার্ডে। তাও শাহরাজ, এই পর্যন্ত ওনার কাছে যে যে কাজে আসুক, অন্তত কেউ খালি হাতে যাচ্ছে এর কোনো রেকর্ড নাই। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন ওনাকে আর্থিকভাবে আরও স্বাবলম্বী করে, এলাকার উন্নয়নে উনি অবদান রাখতে পারে। এই এলাকার পানি নিষ্কাশনের জন্য, রাস্তাঘাট মেরামতের জন্য ওনার যথেষ্ট অবদান আছে, যথেষ্ট অবদান আছে। প্রত্যেকটা রোডে ওনার অন্তত কোনো জায়গা দিয়ে গর্ত হয়ে গেছে, ওখানে ইট দিছে, যেখানে মাটির কাজ সেখানে মাটি দিছে। এই যাবৎ ওনার অনেক জায়গায় অনেক মানে নিজের আর্থিক রাস্তার জন্য বা অনেকের বিয়ে শাদিতে গরিব কেউ অন্তত ওনার কাছে হাত পাতি কেউ ফিরে আসে না এই পর্যন্ত। যারা বাস্তব মানে বিয়ে শাদিতে মেয়ে সে বিয়ে দিতে পারতেছে না, বয়স হয়ে গেছে বা টাকার জন্য দিতে পারে না, উনি যদি খবর পায় অনুসন্ধানের থেকে ওদেরকে উনি দান করে। এ হলো ওনার মানে নিজে দান করতে পারলে ওনার কাছে ভালো লাগে, আমার মনে হয় যেন এরকম সবাইকে উনি এভাবে দিতেছে। আসলে আকবর ভাই যেরকম মানুষের দুঃখে দুর্দশায় আগায় আসে, এরকম আমাদের এলাকায় তো আরও অনেক প্রবাসী আছে। এভাবে ওনাকে অনুসরণ করে যদি সবাই এভাবে আগায় আসে, তাহলে আমার মনে হয় যেন এলাকাতে দুঃখ, মানুষ কোনো কষ্ট ভুগবে বা কেউ অনাহারে থাকবে, কেউ রাস্তাঘাটে কষ্ট করবে, এরকম কেউ থাকবে না আমার মনে হয় যেন। সবাই যদি ওনার মতো, মানে উনি যেভাবে দেয়, এভাবে যদি আগায় আসে, উনি ওনার মতো না হোক, অন্তত ওনার 50% দেওয়ার চেষ্টা করুক। আমার মনে হয় এরকম মানুষ প্রতিযোগিতা করে যদি দান করে, তাহলে মোটামুটি এলাকাতে পরিবর্তন, যথেষ্ট পরিবর্তন আসবে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রতিবন্ধী। আমারে আকবর ডুবাই আগে একটা গাড়ি দিছিল, এখনও আবার একটা গাড়ি দিছে। আমি চলতাম পারি না বিধায়। আমার বাল বাচ্চা আছে, আমি খুঁজি খাওয়ার মতো হে তৌফিক ইয়া করে দিছে হাজী আকবর ডুবাই। আমি অত্যন্ত খুশি। হে আমার পাশে দাঁড়াইছে, আমি তার জন্য দুই হাত তুলে দোয়া করি সবার কাছে। আর আল্লাহ যেন তাকে ভালো রাখে, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে।